সকলের প্রতি রইল আদাব ও নমস্কার। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে যে তদবিরটি তুলে ধরা হয়েছে, এটি হলো আপনার হারানো প্রেমকে ফিরে পেতে চান, ব্যর্থ প্রেমের সফলতা ফিরে পেতে চান, মনের মানুষকে কাছে পেতে চান, আজই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে Black magic kala জাদুর মাধ্যমে, কালী সাধনের মাধ্যমে কিভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান 100% গ্যারান্টি দিয়ে তদবির করা হয়। আপনি জীবনের শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন। দিদি ঠাকুরের কার্যকলাপ অনেক ভয়ানক, অনেক ভয়াবহ। যারা এখনও এই দিদি ঠাকুরের ভিডিও বা দিদি ঠাকুরের কাছে এখনও যোগাযোগ যারা করতে পারেননি, তারা অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে তদবির করা হয়, বিফলে মূল্য ফেরত। এই দিদি ঠাকুরের নিজ বাড়িতে আসার চেষ্টা করবেন এবং যাচাই বাছাই করবেন যে আজ অবধি কি দিদি ঠাকুর তদবির করেন। যদি বলে হ্যাঁ, তাহলে আপনি নিশ্চয়ই আপনার মনের ভিতরে একটা বিশ্বাস এবং আপনার প্রতারণা হইতে হবে না। অনেক জায়গায়, অনেক জেলায়, অনেক ডিস্ট্রিক্টে আপনারা তদবির করেছেন বা তদবির নিয়েছেন, তদবিরের সফলতা পাননি। প্রতারকের হাত থেকে যদি রেহাই পেতে চান, আজই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে Black magic kala জাদুর মাধ্যমে, কালী সাধনের মাধ্যমে কিভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান 100% গ্যারান্টি দিয়ে তদবির করা হয়। আপনারা এই দিদি ঠাকুরের নিজ বাড়িতে আসার চেষ্টা করবেন। যারা দূর দূরান্তে রয়েছেন তারা অবশ্যই mobile number, WhatsApp number, imo number দিদি ঠাকুরের দেওয়া রয়েছে। আপনারা যেখানে থাকেন, যে এলাকায় থাকেন, যে প্রান্তে থাকেন, দিদি ঠাকুরের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। জীবনের শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন। বিশ্বাস এমন একটা জিনিস যে বিশ্বাসে বস্তু মিলে। আপনি যদি আমাকে বিশ্বাস করতে পারেন, আমিও আপনাকে বিশ্বাস করতে পারি। কাজের আগে 50%, কাজের পরে 50%। আমার পুরো ভিডিওটি দেখবেন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং পুরো ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না যে দিদি ঠাকুর কি কি ধরনের তদবির করে থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে ফোন দিছে?